এখন দুপুর বাজে একটার মতো। কালকের ব্লগটা আমি এখান থেকে শেষ করেছিলাম, আজকে আবার এখান থেকে শুরু করলাম। তো এক বালতি জামা কাপড় নিয়ে যাব পিছনের ওইদিকে।
তো এই যে দেখো পিছনের এইদিকে আসলাম আমি, এখানেই মেলে দেবো। আর প্রিয়া দিদিরা বাড়িতে নেই, এই যে ওদের টাটটা ফাঁকাই আছে, এখানেই মেলে দিই। আর ওরা থাকলে তো জামা কাপড় মেলে দিত, কিন্তু বাড়িতে নেই। আর এদের জমির ক্ষেতটা কিন্তু ভালো হয়েছে। এই যে রাহুলদের ভুট্টাগুলো কেমন যেন হয়েছে, এই দিকটা ছোট, এখানে বড়, মাঝখানে ওইদিকে আবার বড়, মাঝখানে ছোট।
কালকে অর্ধেক ব্লগ আমি এডিট করে দিয়েছিলাম আর অর্ধেক ব্লগ রেখে দিয়েছি, কারণ এডিট করতে সমস্যা হয় তো একদিনে ব্লগ করে একদিনে এডিট করাটা, তার কারণে আর কি অর্ধেক দিয়েছিলাম কালকে। আর জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম, তোমরা তো দেখলেই কালকের ব্লগে এক গামলা জামা কাপড় তো কাঁচা ধোয়া করে চলে আসলাম পিছনের এইদিকে। তো এইদিকে এখন সারাদিন রোদ পাবে, আর প্রিয় দিদিরাও বাড়িতে নেই, আর ওরা থাকলে তো হয়তো জামা কাপড় মেলে দিত, কিন্তু নেই জন্য নিয়ে আসলাম এইদিকেই পিছনের দিকে। আর অনেক সুন্দর রোদ, আর এখন তো দুপুর টাইম না, আর এই রোদটা এখন দেখে মনে হচ্ছে কি গরম দিন মনে হয় পড়ে গেল, এত পরিমাণে গরম লাগছে এই দুপুর টাইমে। তো এই দিক থেকে মনে হচ্ছে যে বাড়ি গিয়েই স্নান করে নিই, এমন গরম লাগতেছিল। আর চারিদিকে ভুট্টা ক্ষেত লাগিয়েছে, আর পিছনে এই দিকটা আসলে না খুব সুন্দরও লাগে। তো সব জামা কাপড়গুলো এদিকে মেলে দিই, সারাদিনের রোদ পাবে, বিকালবেলা এখন নিয়ে যাব। আর ভুট্টা আস্তে আস্তে কিন্তু বড় হয়ে যাচ্ছে ভুট্টা গাছগুলো, আর কিছুদিন পরে তখন আমাদের ভুট্টা খাওয়া হবে। তো প্রতি বছরে আমি বাড়িতে থাকি না ভুট্টার সময় সিজনগুলোতে, যখন ভুট্টাগুলো হয় বড় বড় তখনই আমি যাই চলে বাড়ি।
তো পিছনের এদিকে আসলাম, আর এত সুন্দর রোদ এদিকে, আজকে মনে হচ্ছে কি যে গরম দিন মনে হয় পড়ে গেল এই রোদটা দেখে, দুপুরের এই রোদ। আর তো মাত্র কিছুদিন, তারপরে তো গরমের জন্য থাকা যাবে না, কিছুদিন ঠান্ডার জন্য থাকা যায়নি, কিন্তু এবার ঠান্ডাটা একটু কমই পড়েছে। এই যে গরম দিন আসতে চলেছে, কি আর করা যাবে। তো চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে আজকে মাহিকে স্নান করে দেবো, অনেকদিন ধরে স্নান করে দেওয়া হয়নি। তো চলো গরম জল করি, গরম জল করে ওকে আগে স্নান করিয়ে দিই ঠান্ডার দিকে।
বাড়ি এসে দেখছি মাহি বাড়িতে নেই, জুইদের বাড়িতে খেলতেছে, কিন্তু আনতে চাচ্ছি ও আর আসবে না। তো ভাবলাম একটুখানি খেলুক, ততক্ষণে আমি এই যে ঘরটা মোছা হয়নি, তো অনেক দিনে তো আসলাম, তিন চার দিন হয়ে গেল থাকার, তো ঘরের নিচটা না মোছা হয়নি জন্য একদমই ঘরটা যেন কেমন লাগতেছিল। আর ঘর পরিষ্কার না থাকলে যেন কেমন লাগে, আর মাটির ঘর না মুছে রাখলে না একদমই ভালো লাগে না। আর গর্ত আছে উঁচা নিচে জায়গা, তো আজকে মুছবো, আর দুই তিন দিন মুছলে আর কি গর্তগুলো একদমই সমান হয়ে যাবে আর দেখতেও ভালো লাগবে। আর যে ঘরে থাকবো সেই ঘরটা পরিষ্কার না করলে কি হয় বলো তো, একদমই যেন পরিষ্কার না থাকলে না উসখুস লাগে মনটা। তো ভাবলাম থাক এইটুকু সময়ের মধ্যে আর কি ঘরটা মুছে নিই। আর ছোট্ট একটু ঘর, তো এইটুকু ঘর মুছতেই আর কি সময় লাগে, কারণ চারিদিক দিয়ে মাটি খুঁড়ছে, তো এই কারণে হচ্ছে মাটিগুলো বসাতেই সময় লাগে। আর খাটের ভেতর কোনো রকম ঢুকে আর কি মুছে দিচ্ছি। আর খাটের ভেতরটা যদি না মুছে, আমরা তো সবসময় এখন নিচেই বসবো পাটি বিছিয়ে, তখন আবার কেমন যেন লাগবে। তো ভাবলাম চলো আর যখন মুছতেছি সবগুলোই মুছি, আর দু চার দিন মুছলে আর কি ঘরটা ঠিক হয়ে যাবে, সমান হয়ে যাবে, মাটিগুলো বসে যাবে। এই যে আজকে জল দিয়ে বসে বসে দিচ্ছি, দুই দিন পরে আবার মুছলে ঠিক হয়ে যাবে। ঘর তো মুছতে মন চায়, কিন্তু এই যে খাটের ভিতরটা ঢুকতেই আমার ভয় লাগে। এই খাটের ভিতরে ঢুকে না মোছাটাই আমার একদম অসহ্যকর লাগে। সমান জায়গাগুলো কিন্তু মুছতে মন চায়, কিন্তু এই যে খাটের ভিতর, তারপর ড্রেসিংয়ের ভিতর, এই জায়গাগুলো মুছতে না আমার একদমই বিরক্তকর লাগে। আর আলনাটা যে বসিয়েছি এই দিকটা আবার দেখার মতোই না, একদম শ্যাওলা পড়ে গিয়েছে। আর এই ঘরে শুধু আসা হয়, কিন্তু কোনোদিনও দেখিনি মা এই ঘরটা মুছে রেখেছে। মাটির ঘর মুছে না রাখলে একদমই সৌন্দর্য উঠে না ফুটে। তো এখন মুছতেছি, এখন যেন ফ্রেশ ফ্রেশ মনে হচ্ছে নিজেকেও। আর যেটা জিনিসে গুছাবা এখন পরিষ্কার লাগবে। তো দেখতেই পাচ্ছ আলনার এই দিকটা একদমই গর্ত হয়ে আছে, ইঁদুরের গর্ত, কিসের কিসের গর্ত হয়ে আছে। তো মাটি দিয়ে চাপা দিতে লাগবে, তারপরে দুই দিন পর মুছলে ঠিক হয়ে যাবে। এইদিকে দেখতেই পাচ্ছ আলনাটা এখানেই রেখেছি আমরা দরজার সামনে। তো যতগুলো জিনিস ছিল আমাদের ওই ঘরে, এই ঘরে ঢুকেছে, কিন্তু একদমই মাপের মাপের জিনিস বসে গিয়েছে, আর বাড়তি কোনো জিনিস বসবে না। ইটগুলো যে আমরা বসিয়েছি খাটের এখানে, তারপরে আলনার এখানে মাটি দিয়ে একটুখানি মুছে দিচ্ছি। মাটির ঘর মাটি দিয়ে মুছলেই আর কি সুন্দর লাগে, তো সমান লাগবে, তারপরে দেখতে কিন্তু ভালো লাগবে। এখন যেমন কেমন আছে, আর মোছার পর দেখতেই পাচ্ছ চেঞ্জ হয়ে যাচ্ছে জিনিসগুলো। মাটির ঘর মাটি দিয়ে মুছলেই আর কি সুন্দর লাগে। তো যাই হোক, এদিকে দেখো তাড়াতাড়ি করে মুছে নিই, তারপরে মাহিকে স্নান করিয়ে দেবো। আজকে বেশি কিছু মুছবো না, এই যে ঘরটা শুধু মুছবো, আর সময় পাবো না। মাহিকে আবার স্নান করিয়ে দেবো। তো ও তো জুইদের বাড়িতে খেলতেছে, এত খেলার নেশা হয়েছে যে নিয়ে আসতেছি এমন কান্নাকাটি করছিল। তো ভাবলাম ঠিক আছে থাক, ততক্ষণ ওইদিকে গরম জলটা হোক আস্তে আস্তে, আমি ততক্ষণে ঘরটা মুছে নিই, তাহলে আমার দুইটা কাজে এখন হয়ে যাবে। এদিকে মাহেরও স্নান করা হয়ে যাচ্ছে, এদিকে আমার ঘরটাও মোছা হয়ে যাচ্ছে। তো এই যে টিনের ঘরে না, এই জায়গাগুলো মুছতে আবার ভয় লাগে, আমার দু জায়গায় আঙুল কেটে গিয়েছিল এইভাবে মুছতে গিয়ে। আর এই জায়গাগুলো যদি মুছেও না দিই তবুও কেমন যেন লাগতেছিল, আর মুছতে গেলে আমার যাচ্ছে আঙুল কাটা টিনগুলো দিয়ে। তো কি আর করা যাবে, মুছতে তো হবেই, সুন্দর দেখানোর জন্য একটুখানি কষ্ট করতেই হবে। তো এইদিকে তো সামনেই আমাদের হচ্ছে গর্ত খুঁড়েছে, মাটিগুলো এখানেই আছে। তো এই দিকটা একটুখানি মুছে নেবো, যেই দিক দিয়ে আমরা হাঁটি। তো দেখতেই পাচ্ছ আমি ঘরটা মুছে নিলাম, আর গর্তগুলো ছিল একটুখানি মাটি দিয়ে দিলাম, এখানকার মাটি নিচ্ছি আর এখানেই দিয়ে দিচ্ছি, জল দিয়ে একটুখানি বসিয়ে দিব।
এদিকে দেখো এখান থেকেই মুছলাম, আর অনেকটা বেলা হয়ে গিয়েছে, দেড়টার মতো বাজে, তাই আর মুছলাম না এই জায়গাগুলো। কালকে মুছবো হচ্ছে রান্নাঘর, উঠান, রান্নাঘরের এই দিকটাও শ্যাওলা পড়ে গিয়েছে, কালকে মুছবো, আজকে আর সময় পেলাম না। আর এখানে মাহিকে স্নান করিয়ে দিলাম, ও তিন দিন ধরে স্নান করেনি, আর এরকম রোদ করছে তো ভাবলাম যে না ওকে আগে স্নানটা করিয়ে দিই, যে শ্যাম্পু করে দিলাম। ও এখন বসে বসে মটরশুঁটি ছুলছে, ওর বাবা নিয়ে আসলো ওই যে দিদিদের বাড়ির ওই দিক থেকে। তো তোমাদের সঙ্গেও ভিডিওগুলো শেয়ার করি, দাঁড়াও। এই যে দেখো মটরশুঁটি বিনস নিয়ে এসেছে, আর একটা হচ্ছে মেয়েদের লোভনীয় জিনিস, এই যে দেখো, এই যে দেখো তেঁতুলও নিয়ে এসেছে, কালকে এই তেঁতুলের মাখা করব। কি লোভনীয় জিনিস তাই না বলো? এই যে দেখো মাহি কত সুন্দর কাজ করতেছে, মটরশুঁটি ছুলছে। এখানে বলো তো কি করছো তুমি, কি করো তুমি? হ্যাঁ বলো কাজ কুই, বলো কাজ করি। ও কাজ করছো, ও বাই বলো।
বাই
কি সুন্দর করে বলে না বাই। কেউ যদি ক্যামেরা নিয়ে ওর সামনে দাঁড়ায়, যদি বলে যে মাহি একটু বাই বলো তো, সবাইকে তখন বলে বাই, সুন্দরভাবে বলে বাই বলো,
বাই।
বাই।
তো তোমাদের তো দেখিয়েছিলাম মাহির বাবা হচ্ছে তেঁতুল নিয়ে এসেছে, তো এই দিদির বাড়িতে গিয়েছে, মটরশুঁটি বিনস নিয়ে এসেছে। আগের বছর গিয়েছিলাম, এবছর যাওয়ার কথা কিন্তু সময় হচ্ছে না, গেলে একদিন যাব, তোমাদেরকে দেখিয়ে দেখিয়ে আনবো আর কি দিদির বাড়ির পরিবেশটা। আর নিজের হাতে সবজিগুলো লাগায় তো অনেক সুন্দর সুন্দর।
বাঁধাকপি কত সুন্দর, মানে নিজের জিনিস গাড়লে মানে নিজের খাওয়াটাই আনন্দ, এটাই আলাদা। বাজার থেকে কত কিনবো আর, এই নিজের এগুলো সব চাষ নিজের, এগুলো খাওয়ার জন্য। এই যে আমরা আসছি দিদির বাড়িতে, আসলাম দরকারে আসলাম। হুম, ও লেভেল
মাহির বাবা গিয়েছিল দিদিদের বাড়িতে বাঁশ আনতে, আর ওকে একটা বড় সড়ো দায়িত্ব দিয়েছিলাম, কারণ কালকে আমাদের হচ্ছে শ্যালো বসানো হবে, তার কারণে একটা বড় বাঁশ লাগবে, ওর নিতে গিয়েছে। আসার পথে এই তেঁতুল গাছটা দেখেছে, অনেকগুলো তেঁতুল নিয়ে এসেছে, আবার দিদিদের বাড়ি থেকে মটরশুঁটি বিনস নিয়ে এসেছে।
নিয়ে যাচ্ছি ফিল্টারের জন্যে।
তো ভিডিওগুলো করেছিল, তো আমি তোমাদের সঙ্গেও শেয়ার করলাম।
এই যে আমার ভাই বুবাই আছে, আমি আছি, ফিল্টারের জন্য নিয়ে যাচ্ছি বাঁশ। আরও যে কি কি লাগে কে জানে। চলো আগাও। তুই খাসি মুই মুই কি থড়ি খাসুম। দাদার বাড়িতে আসলাম বাঁশ কাটতে, একটা বাঁশ নিতে আসলাম। এই যে একটা বাঁশ নিয়ে যাচ্ছি। এখন কালকে মিস্ত্রি আসবে শ্যালো বসার জন্য, শ্যালো বসাবো, বাঁশ বলে লাগে একটা, তার জন্য নিয়ে আসতেছি।
এইখানে দেখো মাহি এতক্ষণ কাজ করছিল, ওকে ভাত খাওয়ালাম, ওকে ডাল দিয়ে খাওয়ালাম, নন্দিনীদের ডাল নিয়ে আসছি, তো ওকে ভাত খাওয়ালাম, আলু ভাজা ডাল। আর এখানে দেখো আমাদের জন্য তরকারি বানিয়েছে, এটা হচ্ছে লাফার ছেঁকা, আর এখানে দু টুকরা মাছ আছে, আর এখানে আছে দেশি আলুর ভাজা, ছোট আলুগুলো। আমরা এখন বসবো খেতে। এইদিকে মাহি তো এখনও কাজ করতেছে, এই যে দেখো ওর খাওয়া শেষ।
মাহিকে আমি আগে খাওয়াই দিয়েছি, ও খেয়ে দিয়ে আবার মটরশুঁটি ছুলতেছে, অনেকক্ষণ ধরে ছুলতেছিল। তো আমি এদিকে স্নান করলাম, আবার ওকে ভাত খাওয়ালাম। এদিকে মাহির বাবা স্নান করে আসলো নদীর থেকে, তো এখন ওকে ভাত খেতে দিচ্ছি। মা এদিকে দেখতেছি আবার লেখা লাফার শেখা করেছে। তো আমার কাশি, তবুও কি লোভ সামলাতে পারি না ছেঁকা থাকলে। তো এইদিকে আবার বাঁধাকপি ঘন্ট আছে। আর মাহিকে হচ্ছে ডাল দিয়ে খাওয়ালাম, ডাল আলু ভাজা নন্দিনীদের আনলাম, নিয়ে আসলাম, আর দিদি নিয়ে গেল ছ্যাঁকা। তো এই দিয়ে আজকে খাওয়া দাওয়া, চলো খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে মাহিকে ঘুম পাড়াবো। আর আমাদের হচ্ছে এখন একটা শ্যালোর খুবই প্রয়োজন, মানে জমি যে চাষ করি আমরা হচ্ছে এই এই সিজনে হচ্ছে চায়না ধান লাগাই। আমি তো এই ধানের ব্যাপারে কিছু জানি না, এখন আর কি বুঝতেছি জানতেছি এখানে এসে। তো জলের খুবই প্রয়োজন, এই সময়টা তো জল থাকে না জমি বাড়িতে, মোটরের জল দিয়ে তারপরে আর কি চায়না ধানগুলো করতে হয়। তো আমাদের তো এতদিন হচ্ছে মোটর ছিল না, শ্যালো ছিল না যে জল লাগাবো মাঠের মধ্যে তাড়াতাড়ি করে। তাই আর কি মাহির বাবা কি করলো, নিজে একটা পার্সোনাল শ্যালো বসিয়ে নিল। এখন বাজে সাড়ে সাতটার মতো। মাহির বাবা মাংস নিয়ে বাড়ি আসলো। বাড়ি এসে এই যে কাটাকুটি করেছে কিন্তু, আর আমি কিন্তু ভিডিও এডিট করছি। আমার মোবাইলটা ডিস্টার্ব দিচ্ছে জন্য আমার রাত হয়ে যায় এডিট করতে করতে। আমাকেই রান্না করতে বললো, তারপরে ও দেখতেছি যে আমি এডিট করছি, তো ও বললো যে আমি তাহলে তরকারিটা বানাই, মাংসটা বানাই আমি। তো বললাম ঠিক আছে করো।
নিয়ে এসেছে দুপুরবেলা। এই তেঁতুল দিয়ে হচ্ছে মা নন্দিনীর মা দিদি ফুচকা বানাবে, তো তেঁতুলের জল করার জন্য আর কি। এই যে তেঁতুল দেখেছে জন্য ও হচ্ছে ফুচকা বানাবে। তো এই যে নিয়ে যাচ্ছি ওদের বাড়িতে, ফুচকা ভাজতেছে। নিন, কি বানাবেন?
তেঁতুল দিয়ে জল
তেঁতুলের জল।
জল।
আর এখানে হচ্ছে এই যে ফুচকা, আর এখানে আলু সিদ্ধ হচ্ছে। গাছের পাকা তেঁতুল,
কত সুন্দর তেঁতুল রে,
কি মিষ্টিও লাগে না, লবণ দিয়ে খেতে কিন্তু সেই লাগে।
হ্যাঁ
একটাই বেশি।
একটাই হয়ে যাবে, আর বেশি তেঁতুল।
নন্দিনীর মা দিদি মাহির বাবাকে দেখেছে তেঁতুল নিয়ে আসতে, তো দিদি বলল যে মৌ চল আজকে তাহলে আমি ফুচকা বানাই, তো আমরা এখন রাত্রেবেলা খাবো সবাই মিলে ফুচকা। তো আমি বললাম ঠিক আছে করো তাহলে। এই যে দাদাকে পাঠিয়েছে বাজারে, বা দাদা বাজার থেকে প্যাকেটের যে ফুচকাগুলো হয় না ওগুলো নিয়ে এসেছে। আর এদিকে আলু সিদ্ধ, তারপরে তেঁতুলের জল বানিয়ে ফেলেছে। আমি বাড়ি গিয়েছিলাম, এসে দেখি সব কিছু রেডি হয়ে গেছে। দিদি আমাকে ফোন করলো, বললো আয় তাড়াতাড়ি খাই এখন। আর দিদিকে নাকি একা একা খেতে ভালো লাগে না, সবাই মিলে খেলে একটা মজাই আলাদা, আর খেতেও মন চায় সবাই মিলে খেলে। তো আমাকে ডেকে নিয়ে আসলো। তো দেখো কতগুলো ভেজেছে। আর এই ফুচকাগুলো একটুখানি বড় বড় হয়, আর খেলে আবার মুখের ভেতরটা ছুলে যায়।
এতক্ষণ আমি গিয়েছিলাম বাড়িতে, মাহি এখানেই ছিল, নন্দিনীদের বাড়িতে। কি করছিলে এতক্ষণ মাহি? খেলতেছে। খেলতেছিলা?
এখন তো তো এটা পারে।
এই যে দেখো ফুচকা। হ্যাঁ, উমা ব্যথা পাবি। দেখো তো এই এইটা ভাবছে ও মনে হয় নরম জায়গা। তো দেখো আজকে হবে আমাদের ফুচকা, ফুচকা পার্টি। সব জায়গা তো থাকে, আজকে কেউ নেই।
আজকে আমরা শুধু দুজন।
এই যে দেখো, খেলে আসো তোমরাও, সেই হয়েছে কিন্তু।
মাহি এসে
এই যে তেঁতুল।
আর এদিকে দেখো আলু মাখা, তো দারুণ খেতে হয়েছে।
পাটি পাচ্ছি
নন্দী আমাকে এখানে আলু সিদ্ধ দাও, আলু সিদ্ধ দাও, ওইটে দাও, ওইটে দাও। তো এই যে দেখো ফুচকা।
মুখ এখানে ভিডিও করে।
পাবনা ভিডিও বলতে পারো।
তোরে জল না খাই না গো, সর্দি তোর না।
ঝাল। তো এই যে দেখো ফুচকাটা টেস্ট করি কেমন। এই লবণ যেন কোনটা বেশি। হুম,
লবণটা
ভালো হয়েছে, কিন্তু লবণ বেশি হয়েছে একটু।
দাঁড়া।
আমি একদমই লবণ খেতে পারি না বেশি হলে। হুম,
আর এদিকে মাহি সোনা এসেছে, ও খেয়ে নিচ্ছে। এই যে ও আলু ভরতেছে, এই যে এই যে নে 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 নে।
এর জন্য খেতেই পারছি না, তবুও খাচ্ছে। আলু মাখা এত খেলো আর কি। ওকে কিন্তু বেশি ফুচকা দেয়নি, একটাই খাচ্ছে তখন থেকে।
ও মা গো,
বলো নন্দিনী মা দিদি কেমন হয়েছে ফুচকাটা?
দারুন দারুন
দারুণ হয়েছে। দিদি বানালো, আমি বলছি। শুধু একটুখানি লবণটা বেশি হয়েছে এই জলটার মধ্যে। আমি জল খাচ্ছি না বেশি, অল্প।
মানে তো সরু বুঝতে হচ্ছে।
ঝাল যায়, রাত্রেবেলা তখন ভাত খেতে পারবো না, ঝাল ধরবে।
হুম, ঠাকুর পুজো শুরু করছে।
বাবা না হয় কে?
না খায় তোর বাবা।
এই যে দেখো ওর জন্য নিয়ে আসলাম, আমরা খেয়ে শেষ করলাম, এখন ওর জন্য একটুখানি। ভালো না? শক্ত বেশি রে, ছাল যায় মুখটা। আর এদিকে ওর তরকারি বানানো একদম শেষ। কেন কালো হয়েছে মাংসটা? রান্না বান্না তো শেষ হয়ে গিয়েছে। এখন দেখো সবাই এখানে আমরা বসেছিলাম এতক্ষণ। এই যে খাওয়া দাওয়ার সময় হলো, ভিডিও আপলোড দিলাম এই মাত্র। তো দেখো ঘরটা আজকে মুছলাম, তো এখন পরিষ্কার লাগতেছে। এখন হচ্ছে পাটিটা বিছিয়ে নিই। পাটিটা না বিছালে না এই যে বারবার মাহি নামতেছে আর উঠতেছে মাটির মধ্যে। তো চলো পাটিটা বিছিয়ে নিই। পাটিটা মনে হয় আবার বাইরে আছে, এইদিকে অন্ধকার, এই যে অন্ধকারের মধ্যে পাটিটা আছে, ওই যে লাইটটাও নষ্ট হয়ে গিয়েছে বাইরের। দেখো কত সুন্দর পরিষ্কার।
ভিডিও আপলোড দিয়ে আমি হচ্ছে নন্দিনীর মা দিদির বাড়িতে গিয়েছিলাম, ফুচকা খেয়ে আসলাম। মাহের বাবার জন্য নিয়ে এসেছি, ও নাকি দুইটা এমনি টেস্ট করবে, তো ওর জন্য নিয়ে আসলাম, ও খেলো। আর এইদিকে মাহের বাবার তরকারি বানানো শেষ হয়ে গিয়েছে, তোমাদের তো দেখালামই। মাংসটা হয়েছে, ভালোই হয়েছে, কিন্তু কালারটা যেন কেন জানি না কালো হয়েছে।
আর লোহার কড়াইতে না যতই তুমি সুন্দরভাবে রান্না করো একটুখানি কালো হয়ই। তো ওকে বললাম যে কেন কালো হয়েছে, তো টেস্ট তো একই থাকে, শুধু একটুখানি কালো দেখতে লাগে। তো যাই হোক, এইদিকে দেখো আমাদের সব কিছু হয়ে গিয়েছে, খাওয়া দাওয়া আর কি এখন করব। তো ভাবলাম পাটিটা বিছিয়ে নিই, আর আজকে যখন ঘরটা মুছেছি এখন পরিষ্কার লাগতেছে। পাটিটা ছিল বাইরে আর প্লাস্টিকটা ভিজিয়ে গিয়েছে, মানে শীতিয়ে গিয়েছে, অনেকক্ষণ ধরে আছে। তো এখন কয়টা, নয়টার মতো বাজে, শীতে গিয়েছে। তো পাটিটাই শুধু বিছিয়ে দিলাম, উপরে কার্পেটটা বিছিয়ে দিচ্ছি, আর উপরে তো প্লাস্টিকটা দিয়ে এখন আমরা খাওয়া দাওয়া করবো। তারপরে হচ্ছে কার্পেটটা উঠিয়ে রাখবো, কালকে আবার বিছিয়ে দেবো সন্ধ্যার সময়। কার্পেটটা বেশি বড় হয়ে যাচ্ছে তো ভাবলাম গুটিয়ে দিই, আর বেশি বড় করে রাখলে এখন মাটি হয়ে যাবে। এইদিকে তো পরশু দিন আমি হচ্ছে কার্পেটটা ধুয়ে দিয়েছিলাম, আর প্লাস্টিকটা কালকে বিছিয়ে নেবো, কালকে যখন রোদ উঠাবে শুকোতে দেবো। আর শীতিয়ে গেছে তো নয়টা বাজে, শীত পড়ছে বাইরে। তো এদিকে ভাত বেড়ে নিচ্ছে, মাহিকে এক টুকরা মাংস দিলাম তো ও খাচ্ছে। আর এই মাংসটার একটুখানি ঝাল হয়েছে, তবুও দেখো একাই <coughs> একাই একাই কি খাচ্ছে। তো চলো এখানে মাহির বাবার জন্য ভাত বেড়ে নিচ্ছি, আমি ওইদিকে ভাত বেড়ে নেবো, দুজনে খাওয়া দাওয়া করবো। আর মাহিকে একটুখানি খাওয়াই দেবো। আর ওকে একটু আগে তো এক গ্লাস দুধ খাওয়াই দিয়েছিলাম হরলিক্স দিয়ে, আবার ওখানে গিয়ে আবার ফুচকা খেয়েছে। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। আজকের ব্লগটা এই পর্যন্ত, কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা সবাইকে।